আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে অর্থাৎ আজকে একটি সার্কুলার প্রকাশিত করেছে। এটি সম্পূর্ণ একটি নতুন সার্কুলার। এখানে সর্বমোট তিরিশটি ক্যাটাগরিতে দুইশো চোদ্দো জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। সার্কুলারটিতে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কী যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, এ সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার। এ পদে লোক নিয়োগ করা হবে তিনজনকে। আবেদন করার জন্য মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এর পরের পদটি দেখতে পাচ্ছেন তত্ত্বাবধায়ক বা বা উপসহকারী প্রকৌশলী, এখানে লোক নিয়োগ করা হবে দুইজন। আবেদন করার জন্য কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্সের ডিপ্লোমা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী পুর এস্টিমেটর সিভিল, এখানে নিয়োগ দেওয়া হবে বারো জনকে। আবেদন করার জন্য অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে প্রকৌশলী ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ অথবা মেরিন, তত্ত্বাবধায়ক ডিজেল অথবা নির্মাণ, যান্ত্রিক অথবা জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক, ঊর্ধ্বতন কারিগরি সহকারী যান্ত্রিক ডিজেল অথবা জাহাজ নির্মাণ, এস্টিমেটর এবং উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক অথবা মেরিল মেরিন এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্রকৌশলী ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন পরের পদটি রয়েছে সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা বা সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। প্রশিক্ষক নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন ডেক, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের যোগ্যতা সহ এখানে অন্যান্য যোগ্যতা দেওয়া আছে, এগুলো এখান থেকে দেখে নেবেন। আবেদন করার জন্য পদটিতে যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। প্রশিক্ষক নিয়োগ করা হবে ইঞ্জিন, এখানে নিয়োগ করা হবে একজনকে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ক্লাস চারে ইঞ্জিনিয়ারিং সনদ থাকতে হবে অথবা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ক্লাস পাসে সনদ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে, অথবা এখানে আরও একটি যোগ্যতার কথা বলা হয়েছে, এখান থেকে দেখে নেবেন। এর পরের পরটি দেখতে পাচ্ছেন ডুবুরি নিয়োগ করা হবে দুইজনকে। এসএসসি বা সমমানের পাস থাকতে হবে। পানির নিচে কাজ করার পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। স্যালভেজ কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পানির নিচে কমপক্ষে একশো ফুট গভীরে ডুবুরির কাজ করার অভিজ্ঞতা এবং ডুবুরি যন্ত্রপাতি ব্যবহার ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। ডুবুরি কাজ করার মতো সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে।
এখানে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া এখানে টাইপিংয়ের গতি থাকতে হবে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কারিগরি সহকারী পদে নিয়োগ দেওয়া হবে তিনজনকে। এসএসসি সহ অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে সাব ওভারসিয়ার অথবা সার্ভে ফাইন্যান্স পাস থাকতে হবে। কারিগরি সহকারী পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে। এসএসসি পাস সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদী কোর্স সম্পন্নকারী থাকতে হবে কোর্স সম্পন্নকারী থাকতে হবে। কারিগরি সহকারী নিয়োগ করা হবে সাতজন। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের কোর্স থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে দ্বিতীয় বিভাগে বা সমানের সিজিপিতে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি বিশ শব্দ, তাহলে আবেদন করতে পারবেন। নিম্ন সহকারী বা মুদ্রাক্ষরিক পদে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। স্পিড বোট ড্রাইভার পদে নিয়োগ করা হবে দুইজন। এসএসসি বা সমানের পরীক্ষায় পাশ সহ সংশ্লিষ্ট কাজের সার্টিফিকেট এবং স্পিড বোট চালানোর তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। মোটর মেকানিক্যাল বা ডিজেল মেকানিক্যাল বা মেকানিক্যাল নিয়োগ করা হবে এখানে ছয়জন। অনুমোদিত প্রতিষ্ঠান হতে চার মাস মেয়াদি ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। ড্রাইভার পদে নিয়োগ করা হবে দুইজন। এসএসসি পাস সহ মোটর গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং মেয়াদ থাকতে হবে লাইসেন্সের তিন বছর এখানে দেওয়া আছে। ইলেকট্রিক্যাল মেকানিক নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন এখানে পাঁচজন। ইলেকট্রিক্যাল জাহাজে নিয়োগ করা হবে, এখানে সর্বমোট পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ হতে বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত থাকতে হবে। ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স কাম পাম্প বা ড্রাইভার পাম্প বা ড্রাইভার কাম ইলেকট্রিশিয়ান পদে নিয়োগ করা হবে তিনজনকে। সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্স বোর্ড হতে অবশ্যই সিগারেট ওয়ার্ক পারমিশন লাইসেন্স থাকতে হবে। লস্কর পদে নিয়োগ দেওয়া হবে একুশ জনকে। ডিআইপিটিসি হতে এক বছর মেয়াদি কোর্স কোর্স সম্পন্নকারী থাকতে হবে এবং এসএসসি পাস থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে, তাহলে পদটিতে আবেদন করতে পারবেন। মার্কম্যান পদে ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় পাস সহ সুস্বাস্থ্যের অধিকারী থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে নিয়োগ করা হবে পনেরো জনকে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। শুল্ক প্রহরী নিয়োগ করা হবে তেইশ জনকে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী বা টার্মিনাল গার্ড পদে নেওয়া হবে উনিশ জন। এসএসসি বা সমানের পরীক্ষায় পাস থাকলে আবেদন করতে পারবেন। স্টোর হেল্পার পদে নিয়োগ দেওয়া হবে পাঁচজন। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। বাস হেল্পার নিয়োগ দেওয়া হবে দেখতে পাচ্ছেন একজন। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। নাইট গার্ড পদে নিয়োগ দেওয়া হবে চারজন। এসএসসি বা সমানের পরীক্ষায় পাস থাকলে আবেদন করতে পারবেন। মালি পদে নিয়োগ দেওয়া হবে দেখতে পাচ্ছেন একজন। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন।
পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে তেরো জন, অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে। নিয়োগে আবেদন করার জন্য বিভিন্ন নির্দেশিকা নির্দেশিকা রয়েছে এখানে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এখন আমরা দেখে নেব এখানে আবেদনটি কিভাবে আপনাদের করতে হবে, এ বিষয়ে বিস্তারিত দেখিয়ে দেব। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এই যে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে B I W T A dot Teletalk dot com dot B D, এই যে ওয়েবসাইটটি রয়েছে এটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে আট দশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে দেখতে পাচ্ছেন সাত এগারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করতে হবে। এই সার্কুলারে আপনারা যারা আমার মাধ্যমে বাসায় বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড দিতে হবে। এখানে নির্দিষ্ট ফরম্যাটের কথা বলা হয়েছে, এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে এখানে যারা আবেদন করবেন তাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এক থেকে ক্রমিক চার নং পদের জন্য দুইশো তেইশ টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে এবং পাঁচ হতে আট নং পদের জন্য একশো আটষট্টি টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হবে এবং ক্রমিক নয় হতে বিশ নং পদের জন্য আবেদন ফি পরিশোধ করতে হবে একশো বারো টাকা। এগারো হতে তিরিশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। কিভাবে এস এম এসের মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর দিয়ে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন, এস এম এস ফরম্যাটের ধরন এখানে দেওয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।